নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ সকাল থেকে আকাশের মুখটা আবারও ভার হয়ে রয়েছে। মাঝে মধ্যে রোদের একটু দেখা মিললেও পরক্ষণই আবার সেই মুখ ভার। সকালের জলখাবারকে আমি একটু হাঁটতে বেরিয়েছি। ফিরে এসে আজ ভাবছি বানাবো মিক্সড ফ্রাইড রাইস আর crispy chilli garlic fish. তার জন্য আমি আগে থেকেই বাসা মাছকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুকরো করে রেখেছি। এই রেসিপিটা মূলত ভেটকি মাছ দিয়েই করা হয়ে থাকে, তবে আমি যেখানে থাকি সেখানে সবসময় ভেটকি মাছের ফিলে পাওয়া যায় না, তাই আমি বাসা মাছ দিয়েই করছি। মাছের টুকরোগুলোর মধ্যে প্রথমে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি, তারপর তার মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা ও রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে একটু মেখে নিয়েছি। মাছের টুকরোটা আপনারা আপনাদের ইচ্ছে মতো মাপ করে কেটে নেবেন, তবে খুব বেশি বড় বা খুব বেশি ছোট হলে এই রেসিপিটা কিন্তু ভালো হবে না। এই ম্যারিনেটেড মাছটাকে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেখে দিতে হবে। অপরদিকে অন্য একটা পাত্রে আমি চার টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। অর্থাৎ যতটা পরিমাণ ময়দা আমরা নেব তার ঠিক অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার নিতে হবে। তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং সোডা আর দেব নুন, গোলমরিচের গুঁড়ো। একটা চামচের সাহায্যে প্রথমে আমরা এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দিয়ে দেবেন না, একটু একটু করে জল নিয়েই ব্যাটারটা তৈরি করতে হবে, কারণ ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। একটা মাঝারি ধরনের ব্যাটার তৈরি করতে হবে, তবেই কিন্তু মাছগুলো ভাজার পরে ক্রিস্পি হবে।
দেখুন, আমি চামচের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটার থিকনেসটা ঠিক কীরকম হবে। এবার একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে আমি একে একে মাছের টুকরোগুলোকে ওই যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডিপ করে ফ্রাই করতে দেব। একদিকটা বেশ লাল করে ভাজা হয়ে গেলে উল্টে অন্য দিকটাকেও ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছের দুপিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে আস্তে আস্তে একটা পাত্রের মধ্যে তুলে রাখব। তারপর এই মাছ ভাজা তেলটার মধ্যেই আমি দিয়ে দেব অনেকটা পরিমাণ রসুন কুচি। যেহেতু এটা গার্লিক চিলি ফিশ, তাই রসুনের পরিমাণটা কিন্তু এই রান্নাটাতে বেশ অনেকটাই হবে। তেলের মধ্যে রসুনটাকে খানিকক্ষণ একটু ভাজা ভাজা মতো করে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে দেব soya sauce, chilli sauce, hot and sweet tomato sauce, আর দেব কিছুটা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়ো। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের এই গ্রেভিটা প্রায় তৈরি হয়ে যাবে। দেখুন, গ্রেভিটা তৈরি হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলোকে একে একে সব দিয়ে দেব। তারপর গ্রেভির সঙ্গে এই মাছের টুকরোগুলোকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। সবশেষে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা রোস্টেড তিল আর দেব একটু স্প্রিং অনিয়নের কুচি। ব্যাস, তবেই তৈরি হয়ে যাবে ক্রিস্পি চিলি গার্লিক ফিস। এর সঙ্গে আমি বানিয়েছি mixed fried rice. Mixed fried রাইসের রেসিপি এর আগেই আমি এই চ্যানেলে শেয়ার করেছি, তার লিঙ্কটা আমি এই ভিডিওটির শেষে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে রেসিপিটি দেখে নিতে পারেন। রান্না শেষ করে নিয়ে এখন আমি যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনবার জন্য। তারপর ওকে নিয়ে এসে আমি আর ছেলে লাঞ্চ করে নেব।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তবে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।